নতুন যুগে ভারতের সাহসী কূটনৈতিক চালের মুখোমুখি হয়েছে বিশ্বের দুই মহাশক্তি, চীন ও আমেরিকা। একদিকে চীনের রেয়ার আর্থ উপাদানের একচেটিয়া দখলের বিরুদ্ধে ভারত মোক্ষম জবাব দিচ্ছে, অন্যদিকে হোঁচট খেতে থাকা আমেরিকার ডলার সাম্রাজ্যের পাশে দাঁড়ানোর বদলে ভারত নিজের স্বার্থে সোনার ওপর ভরসা করছে। এমন এক সময় যখন যুক্তরাষ্ট্র ভারতের ওপর পাঁচশো শতাংশ ট্যারিফ বসানোর হুমকি দিচ্ছে, তখন ভারত নিজের অবস্থান আরও স্পষ্টভাবে তুলে ধরছে। ভারতের সিদ্ধান্ত দিল্লিতে হবে, ওয়াশিংটনে নয়। পুরো কাহিনীর শুরু চীনের গোপন শক্তি থেকে। রেয়ার আর্থ এলিমেন্টস নামে পরিচিত সতেরোটি উপাদান, যেগুলোর ওপর নির্ভর করে আধুনিক প্রযুক্তি, স্মার্টফোন থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ি, এমনকি ডিফেন্স সিস্টেমও। এই খনিজগুলোর নব্বই শতাংশ প্রক্রিয়াজাতকরণ দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রণ করছে চীন। ফলে প্রযুক্তি বিশ্বে চীনের একচেটিয়া আধিপত্য গড়ে উঠেছিল। ভারতের ইলেকট্রিক যানবাহনের পরিকল্পনাও এই কারণে বড় ধাক্কা খাচ্ছিল। কিন্তু হাল ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাঁচ দেশের সফরের প্রথমেই তিনি ঘানা গিয়ে এমন এক চুক্তি করলেন, যেখানে ভারত এখন আফ্রিকার খনি থেকে সরাসরি এই রেয়ার আর্থ উপাদান উত্তোলনের অধিকার পাচ্ছে। ঘানা ও ভারতের এই অংশীদারিতে চীনের একচেটিয়া আধিপত্যে বড় ধাক্কা এসেছে। এটি শুধুই অর্থনৈতিক নয়, বরং প্রযুক্তি দুনিয়ায় ভারতের আত্মনির্ভরতা অর্জনের দিশায় এক ঐতিহাসিক পদক্ষেপ। এই প্রেক্ষাপটে হঠাৎ নজর ফেরাতে হয় আমেরিকার দিকে। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে আমেরিকান ডলারের পতন হয়েছে ইতিহাসের অন্যতম ভয়াবহ রকমে। ডলার ইন্ডেক্স দশ শতাংশেরও বেশি কমে গেছে। সুইস ফ্রা, ইউরো ও ইয়েনের বিপরীতে মার্কিন ডলারের মান একের পর এক হ্রাস পাচ্ছে এবং এই অবস্থায় ডলার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে গোটা বিশ্ব, কারণ বিনিয়োগকারীরা আর মার্কিন মুদ্রার ওপর আস্থা রাখতে পারছে না। এই পরিস্থিতিতে সোনাই হয়ে উঠছে নতুন বিকল্প। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন আগের তুলনায় দ্বিগুণ হারে সোনা কিনছে। চীন, ভারত, তুর্কি ও পোল্যান্ড এই দেশগুলো বিশেষভাবে সোনার মজুদ বাগাচ্ছে। চীনের কেন্দ্রীয় ব্যাংক টানা সাত মাস ধরে সোনা কিনছে এবং ভারতও সোনাকে নিজের অর্থনৈতিক কুশলতার অন্যতম স্তম্ভ হিসেবে দেখছে। অন্যদিকে এই নতুন অর্থনৈতিক বাস্তবতা আমেরিকাকে অস্বস্তিতে ফেলেছে। ভারতের রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে যুক্তরাষ্ট্র কংগ্রেসে এমন এক বিল পাশ করাতে চাইছে, যেখানে রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের উপর পাঁচশো শতাংশ ট্যারিফ বসানো হতে পারে। এই পদক্ষেপ ভারতের অর্থনীতির জন্য সরাসরি হুমকি, কারণ দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারত দৈনিক গড়ে প্রায় এক দশমিক আট মিলিয়ন ব্যারেল রুশ তেল আমদানি করেছে। এই তেল সস্তায় পাওয়ায় সাধারণ মানুষের উপর জ্বালানি খরচের চাপ অনেকটাই কমে গেছে। এই প্রসঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট ভাষায় বলেন, ভারত আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে না এবং সে তার ন্যায্য স্বার্থেই সিদ্ধান্ত নেবে। এমন মন্তব্য আজকের আত্মবিশ্বাসী স্বাধীন ভারতের পরিচায়ক। এই তিনটি ঘটনা, চীনের রেয়ার আর্থ আধিপত্যের বিরুদ্ধে পদক্ষেপ, ডলারের পরিবর্তে সোনার ওপর আস্থা এবং আমেরিকার ট্যারিফ হুমকির মোকাবিলা, সব একে অপরের সঙ্গে জড়িত। এগুলো আলাদা ঘটনা নয়, বরং এক নতুন ভারতের আত্মপ্রকাশের তিনটি অধ্যায়। সেই ভারত যেটি কারো অনুগত নয়, যে নিজের স্বার্থে বন্ধু বেছে নেয় আর সাহসের সঙ্গে শত্রুর মোকাবিলা করে। এই ভারত আর নন অ্যালাইন নয়, বরং একটি সর্বমিত্র শক্তি, যার কূটনীতি, বাণিজ্য আর অর্থনীতি সবকিছু ঘুরে দাঁড়াচ্ছে একশো চল্লিশ কোটি মানুষের স্বপ্নকে বাস্তব করতে তুলতে।